জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় জনগণের ইচ্ছার প্রতিফলন হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টকশোতে এই মন্তব্য করেন তিনি। রুমিন ফারহানা বলেন, কোনো বিচারের আগে যদি শর্ত থাকে তাহলে সেই বিচার নিয়ে প্রশ্ন উঠবে। নির্দিষ্ট সময় বা শর্ত বেঁধে দিয়ে কখনো বিচারকে আটকে ফেলার চেষ্টা ভালো পরিণতি নিয়ে আসে না। শেখ হাসিনার রায় দেশের জনগণের ইচ্ছার প্রতিফলন হয়েছে। এই রায়টি ঘিরে দেশ ও দেশের বাইরে থেকে নানা মন্তব্য দেখতে পাচ্ছি। মানবাধিকার সংস্থাগুলোর নানা পর্যবেক্ষণ দেখছি। ডেভিড বার্গম্যান, যিনি খুবই সোচ্চার ছিলেন হাসিনার শাসনামলে, তিনিও হাসিনার রায় ঘিরে তার লেখা আর্টিকেলে বলেছেন, প্রসিকিউশনের হাতে শক্ত প্রমাণ ছিল। তিনি আরও বলেন, নির্বাচন ঘিরে বিচারের দৃশ্যমানতাই একমাত্র শর্ত নয়। আমরা দেখলাম বিচারের দৃশ্যমানতার পাশাপাশি পিআর পদ্ধতিতে নির্বাচন, গণভোট আগে হওয়া, এরকম নানা রকম শর্ত জুড়ে দেওয়া হয়েছে। কেবলমাত্র আওয়ামী লীগ নয়, জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধের শর্ত দেওয়া হয়েছে, লেভেল প্লেয়িং ফিল্ডের শর্ত এসেছে। এইসব দাবি মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা না হলে জামাত সহ যারা এই দাবিটিটা তুলেছে তারা নির্বাচনে আসবে কিনা, এটা একটা বড় প্রশ্ন। নির্বাচন বাধাগ্রস্ত হলে আওয়ামী লীগ সবচেয়ে বেশি লাভবান হবে বলেও মন্তব্য করেন তিনি।